জোরে বলেন। তো ইদ্রিস আলাইহিস সালামকে কেউ কেউ কয় কয় জান্নাতের ভিতরে রাখছে, এখনো জিন্দা আছে। পাঁচজন নবী জিন্দা আছে এখনো। পাঁচজন, কয়জন? কয়জন? পাঁচজন নবী, এর মাধ্যমে চারজন নবী, চারজনের মাধ্যমে একজন হচ্ছে ইদ্রিস আলাইহিস সালাম, আরেকজন হচ্ছে হযরত ঈসা রুহুল্লাহ, আরেকজন হচ্ছে ইলিয়াস আলাইহিস সালাম, আরেকজন হচ্ছে খিজির আলাইহিস সালাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই চারজন নবী এখনো জিন্দা আছে বাবা, এক একজনকে এক এক জায়গার মধ্যে রেখেছে, কিন্তু হযরতে ইদ্রিস নবীকে আমার আল্লাহ জান্নাতের ভিতরে ঢুকায়েন নাই, কিন্তু জান্নাতের বারিন্দার মধ্যে রেখেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব, আমি ইদ্রিস নবীকে জান্নাতের ভিতরে ততক্ষণ পর্যন্ত ঢুকাইব না যতক্ষণ পর্যন্ত আপনি নবী জান্নাতের মধ্যে না ঢুকবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এখন জান্নাতের বারিন্দার যদি কেউ থাকে, সে কি জান্নাতে যাইতে মনে চায় না? মনে চায় না? মনে চায় জান্নাত দেখতে মনে চায়নি? মনে চায়। এই মিয়া, আপনি যদি জান্নাতের বারিন্দার মধ্যে থাকেন, আপনি জান্নাত দেখতে মনে চাইতো না? মনে চাইতো না? চোখের পানি ছেড়ে কান্দেন ইদ্রিস নবী, আল্লাহ আমার জান্নাতের বারিন্দার মধ্যে রাখছো, আমার কি জান্নাতটা তুমি দেখাইতে না? আমার আল্লাহ বন্ধু, আমি আল্লাহ জান্নাত বানাইছি, কিন্তু আমি লিখিত করে দিয়েছি আমার নবীজির নামে, ওয়াদাবদ্ধ হয়েছে আমার নবী জান্নাতে ঢোকার পর্যন্ত কোনো নবীরাও জান্নাতে যাইতে পারবে না। ও বন্ধু গো, কিন্তু আমি জান্নাতে তোমার ঢুকাইতে পারবো না, কিন্তু জান্নাত তোমার দেখাইতে পারবো। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, বাবারা, উম্মতে মুহাম্মদের জন্য পৃথিবীতে আমার আল্লাহ জান্নাতের ভিতরে কোন নবীদের জন্য আমার আল্লাহ ঘর তৈরি করেন নাই, কিন্তু উম্মতে মুহাম্মদের জন্য ঘর তৈরি করছে। বাবা বন্ধুরা রে আমার, হযরত ইদ্রিস নবী ডাক ডাক কই, আল্লাহ তাহলে ঠিক আছে, তুমি আমাকে জান্নাত যদিও আমাকে যদি ঢুক না ঢুকাও, কিন্তু জান্নাতের ভিতরে কি কি আছে আমাকে একটু দেখাই দাও, আমি জান্নাতটুকু দেখতে চাই। আমার আল্লাহ ডাক ডাক কই, বন্ধুরে, আমি তোমাকে জান্নাত দেখাইতে পারবো কিন্তু ঢুকাইতে পারবো না, তো বলে তুমি প্রস্তুত হয়ে যাও। ও কেমনে? কই তোমার যেই বারিন্দার মধ্যে তুমি আসো রে, এই বারিন্দা বরাবর একটা ছিদ্র কইরা দিমো, ওই ছিদ্রের মধ্যে তুমি দুই নয়নে তাকাইবারে বাবা, ওই দুই নয়নে তাকাইলে তুমি জান্নাতের ভিতরে সব কিছু দেখতে পাইবা। জোরে কোন আল্লাহু আকবার। দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন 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 ও জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো বলুন, জন্ম আমার নবীর যুগে হলে আয়াস তো বেশে হযরতেরি বেলালের মধুর আজান, ও জানে ছিল এমন প্রেম মগদ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন? বলুন দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন? বলুন দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জোরে বল আল্লাহু আকবার। আপনারা খুশি না বেজার বাবা? আমার বন্ধুরা, বাবারা, ইদ্রিস নবী জান্নাতের ছিদ্র দিয়ে, বারিন্দা থেকে ছিদ্র দিয়ে ইদ্রিস নবী জান্নাতের ভিতরে চতুর্দিকে তাকাইতেছেন, ঘুরতেছেন। আমার বন্ধুরা, বাবারা, দেখতে দেখতে হঠাৎ করে লক্ষ্য করে দেখেনি বাবা, জান্নাতের ভিতরে পাঁচটা সুন্দর সুন্দর ঘর দেখা যায়। ইদ্রিস নবী ডাক ডাক কই, আল্লাহ, এই ঘরগুলা তুমি কার জন্য বানাইছো? এর থেকে তুমি একটা ঘর আমারে আমি ইদ্রিস নবীরে দিবানি। আমার আল্লাহ ডাক ডাক কই, নবী গো, আমি আল্লাহ ঘর যার জন্য বানাইছি সে সেই ঘরে থাকবে, কিন্তু তোমারে আমি আল্লাহ ঘরে দিতে পারবো না। আমার আল্লাহ ডাক ডাক কই, বন্ধু, তোমার একটা ঘর দিতে পারবো না। ইদ্রিস নবী ডাক ডাক কই, আল্লাহ, কেন দিতে পারবো না? কার জন্য তুমি বানাইলা? আমার আল্লাহ ডাক ডাক কই, নবী গো, ওই ঘরগুলা বানাইলাম কার জন্য জানো নি? আমার আখিরি নবী যার ওসিলা তোমারে বানাইলাম, যার ওসিলা পৃথিবী বানাইলাম, যার ওসিলা জান্নাত বানাইলাম, যার ওসিলা জাহান্নাম বানাইলাম, যার ওসিলা লৌহ কলম বানাইলাম। সুবহানাল্লাহ কর, সুবহানাল্লাহ কর। যার খাতিরে এই পৃথিবী বানাইলেন আল্লাহ, তিনি হইলেন সবার প্রিয় নবী মোস্তফায়। বলুন এই পৃথিবী বানাইলেন আল্লাহ, তিনি হইলেন সবার প্রিয় নবী। হায়রে যার উপরে পরের দরদ, যার উপরে পরের দরদ মহান আল্লাহ, আমার মায়ার নবী দয়ার নবী আছেন মদিনায়। বলুন মায়ার নবী দয়ার নবী। আমার বন্ধুরা, বাবারা, আল্লাহর একটা কই বন্ধুরে, আমার হাবিবুল্লাহ, যার খাতিরে তোমারে বানাইলাম, যার খাতিরে, যারে না বানাইলে কিছুই বানাইতাম না। লাউলা কালামা খালাকাতুল আফলাক, আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, উত্তর বানাইতাম না, দক্ষিণ বানাইতাম না, পূর্ব বানাইতাম না, পশ্চিম বানাইতাম না, মাশরিক বানাইতাম না, মাগরিব বানাইতাম না, শিমুল বানাইতাম না, জুনুব বানাইতাম না, যার খাতিরে আমি আল্লাহ সব কিছু বানাইলাম রে বন্ধু, ওই নবী হাবিবুল্লাহ, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমি ঘর বানাইছি।
কই পাঁচটা ঘরই তার জন্য বানাইছুনি? না না পাঁচটা না, পাঁচটা একটা। জুড়ে বলেন কয়টা? একটা ঘর। ক কোন ঘরটা? ক লক্ষ্য করে দেখো, নূরের ঘর, এত সুন্দর ঘর পৃথিবীতে আর নাই। এক নাম্বার একটা ঘর আছে, চতুর্দিকে চার কোণার মাধ্যমে চারটা ঘর, আর মধ্যখানে আরেকটা ঘর আছে রে বাবা। ওই ঘরটা দেখো সবচাইতে বড়, ওই বড় ঘরটা বানাইছি আমার নবী হাবিবুল্লাহর জন্য। খুশি না বেজার? বেজার। ইদ্রিস নবীকে আল্লাহ ঠিক আছে, একটা ঘর তো তোমার হাবিবুল্লাহরে দিছো, দিছো, আল্লাহ তুমি আমার আরেকটা ঘর দিবাইনি। আমার আল্লাহ কই বন্ধুরি, তোমারে আমি একটা ঘর দিতে পারবো না। ক বাকি চারটা কার জন্য? ক বাকি চারটা আমার নবীর উম্মতের জন্য বানাইছে। কই নবী তো এখন আসেন নাই, উম্মত এখনো আসেন নাই, জান্নাতের ভিতরে ঘর বানায় রাখছে। ক না না না, আমার নবী আসবে, আমার নবী আউয়ালু, আমার নবী আখিরু, আমার নবী দুনিয়াতে আসবে। আমার নবী আসার পরে আমার নবীর চারজন প্রধান খলিফা আসবে রে বাবা। ওই চারজন প্রধান খলিফার জন্য আমি চারটা ঘর বানায়া রাখছি। আবু বকর সিদ্দিকের জন্য একটা, ফারুক আজমের জন্য আরেকটা, উসমান গনি জিন্নুরাইনের জন্য একটা, এবং শেরে খুদা আলী আলীর জন্য আমি একটা ঘর বানাইছি। মোট চারটা ঘর আমি বানিয়ে রাখছি। আমার হাবিবুল্লাহর জন্য একটা ঘর বানাইছি, মোট পাঁচটা ঘর আমি বানিয়ে রাখছি। কই আমার আল্লাহ ডাক দেখ, কই বন্ধু গো, আপনার উম্মতের মাধ্যমে আমি অ্যাডভান্স করে পাঁচটা চারটা ঘর আমি বানাইলাম, কিন্তু বন্ধু আপনার কোন উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর কোন উম্মত যদি মসজিদের মধ্যে গিয়ে আমি আল্লাহকে সেজদা করে, সেজদার মধ্যে গিয়ে বলে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এই কথাটা যদি আমাকে বলে স্বীকার করে, বন্ধু গো আমি আল্লাহ ওয়াদা করলাম আপনার উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, রোজা রাখলে, সত্য পথে চললে, হক হালাল মতে চললে, আমি আল্লাহ ওয়াদা করলাম আপনার উম্মতের জন্য আমি অসংখ্য ঘর জান্নাতে বানাইব। তাহলে ঘর পাইতে চাইলে নামাজ লাগবো নি? লাগবো নি। জান্নাতে যাইতে চাইলে ঘর লাগবো কিনা? আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ। মেরাজ কি জানেননি? আল্লাহকে দেখা। মেরাজ কি? আল্লাহকে দেখা। তাহলে বোঝা গেল নামাজের মধ্যে আল্লাহকে দেখা যায়। নামাজের মধ্যে কাকে দেখা যায়? আল্লাহকে দেখা যায়। আসসালাতু মিফতাহুল জান্নাত, জান্নাতের দরজার মাধ্যমে তালা আছে, বড় একটা তালা লাগানো, ওই তালাটার চাবি আমার নবী বললেন, আসসালাতু মিফতাহুল জান্নাত। মিফতাহ মানে চাবি, জান্নাতের চাবি হচ্ছে নামাজ। জোরে কোন সুবহানাল্লাহ। ওই নামাজ আমরা পড়ার দরকার আছে কিনা? আরো জোরে বলেন, দরকার আছে না? বন্ধুরা রে আমার, নামাজ প্রতিষ্ঠিত করতে গিয়ে আমার নূরের নবী কত কষ্ট করেছে। নামাজ প্রতিষ্ঠিত করতে গিয়ে আমার নবীজি মার খেয়েছে, নামাজ প্রতিষ্ঠিত করতে গিয়ে আমার নবীজি আঘাত পেয়েছে, নামাজ প্রতিষ্ঠিত করতে গিয়ে আমার নবীজি মানে অনেক বদনাম শুনেছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার নূরের নবীজি রাস্তার মধ্যে দেখেন, আমার নূরের নবীজির প্রেম না থাকলে, আমার নূরের নবীজির ভালোবাসা না থাকলে, আমার নূরের নবীজির মহব্বত না থাকলে আপনারা নামাজ পড়লেও কোনো লাভ হবে না। সর্বপ্রথম শর্ত হইল আমার নূরের নবীজির মহব্বত নিয়ে নামাজ পড়তে হবে, আমার নূরের নবীর মহব্বত নিয়ে রোজা রাখতে হবে, আমার নূরের নবীর মহব্বত নিয়ে জিকির করতে হবে। আমার নূরের নবীর মহব্বতে পূর্ণাঙ্গভাবে যদি ঈমান আপনার মধ্যে থাকে, আমার আল্লাহ বলে তার নামাজ আল্লাহর দরবারে কবুল হইয়া যাইব। বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আদার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আদার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি নিদানের তরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, তুমি আমার আশার আলো, তাই তো তোমায় নবী বাসি ভালো, তুমি আমার আশার, ও তাই তো তোমায় বাসি ভালো, হৃদয় নামের ফুলদানিতে এতে রেখেছি নামের মালা, ইয়া রাসূলুল্লাহ। আমার বন্ধুরা বাবারা, এতক্ষণ পর্যন্ত আলোচনা করেছিলাম, এখন একটা গুরুত্ব আলোচনা, গুরুত্বপূর্ণ আলোচনা করা যায়, শুনতে রাজি আছেননি? আপনাদের পারিবারিক জীবনে আলোচনাটা খুবই দরকার দরকার। আল্লাহু আকবার কোন। আমার নবীজি মেরাজ শরীফে গেছে, আমি এখানে আসলাম, আমাকে আমার মেম্বার ভাই সহকারে।